অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। 2024-এর লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট, আজকে সপ্তম দফায় ভোট। চারিদিকে একেবারে উত্তেজনামূলক পরিবেশ। 9টি লোকসভা কেন্দ্রে ভোট, ডায়মন্ড হারবার, বসিরহাট, দমদম, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সহ জয়নগর, মথুরাপুর, অন্যদিকে যাদবপুর এবং বারাসাত। এই 9টি লোকসভা কেন্দ্রে ভোট সকাল থেকেই, ভোট শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে থেকেই একেবারে ধুন্ধুমার পরিস্থিতি যাদবপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার। ছাপ্পা ভোট রুখে দিলেন প্রতিকুর রহমান। তিনি কিন্তু একাই 100, তিনি একাই লড়ছেন তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। একের পর এক পুলিং এজেন্টকে কিন্তু বুথ থেকে তুলে দেওয়ার অভিযোগ। ভোটের সমস্ত খবরাখবর নিয়ে আজকে আমরা লাইভ অনুষ্ঠানে আছি। Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবরের আপডেট, ভোটের শতাংশ, মোট ভোট পড়েছে এই পর্যন্ত মোট 9টি লোকসভা কেন্দ্রে 45.07%। এখনো পর্যন্ত যে খবরে আপডেট পাওয়া যাচ্ছে, মোট ভোট পড়েছে কিন্তু 45.07%। অন্যদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে এখনো পর্যন্ত 47.33%। বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 50.89%। দমদম লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত ভোট পড়েছে 41.09%। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দক্ষিণ কলকাতাতে ভোট পড়েছে এখনো পর্যন্ত 39.70%। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 39.48%। জয়নগর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 48.27%। মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে এখনো পর্যন্ত যে খবরের আপডেট পাওয়া যাচ্ছে 47.03%। যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে এখনো পর্যন্ত 43.25%। বারাসাত লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত ভোট পড়েছে 47.49%। 2024-এর শেষ দফায় লোকসভা নির্বাচন আজ। প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে শাসক দল এবং বিরোধী দল প্রত্যেকেই কিন্তু নেমে পড়েছেন প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলাতে। অন্যদিকে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একাই 100 প্রতিকুর রহমান, তিনি কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে রাখার চেষ্টা করছেন, প্রত্যেকটি বুথ কেন্দ্রে দাপিয়ে বেড়াচ্ছেন প্রতিকুর রহমান। হার জিত পরের কথা, তিনি যে এই লড়াইটা জারি রেখেছেন এটাই কিন্তু সব থেকে বড় বিষয় হয়ে উঠেছে। অন্যদিকে দেখা যাচ্ছে বরানগরেও কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি। তৃণমূলের এক দুষ্কৃতী সিপিআইএম এর এক প্রার্থীকে কিন্তু সিপিআইএম এর প্রার্থীকে মারধরের অভিযোগ। অন্যদিকে ছাপ্পা ভোট রুখে দিলেন প্রতিকুর রহমান। অন্যদিকে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সৃজন ভট্টাচার্য, তিনি কিন্তু এনারা কিন্তু একেবারে সকাল থেকেই প্রত্যেকটি বুথ কেন্দ্র দাপিয়ে বেড়াচ্ছেন, কোনো রকমের শাসক দল যাতে কোনো রকমের দুষ্কৃতীরা অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেদিকে কিন্তু বদ্ধপরিকর।
অন্যদিকে দেখা যাচ্ছে দক্ষিণ কলকাতাতেও কিন্তু ছাপ্পা ভোট রুখলেন সায়রা শাহ হালিম, তিনিও কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র পরিদর্শন করছেন। দেখা যাচ্ছে যে দক্ষিণ কলকাতায় এক বুথে সেখানে কিন্তু ছাপ্পা ভোট রুখলেন সায়রা শাহ হালিম। তিনি কিন্তু সেখানে অভিযোগ দায়ের করছেন, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কিন্তু অভিযোগটা আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বারাসাত লোকসভা কেন্দ্রেও কিন্তু সকাল থেকে ভোট হচ্ছে, সেখানেও কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। বসিরহাট লোকসভা কেন্দ্রের নিরাপদ সর্দার সন্দেশখালী তো উত্তপ্ত, তার উপর কিন্তু সন্দেশখালীর মা বোনেদের ভোট দিতে যেতেই বাধা, ভোট কেন্দ্রে ঢুকতে বাধা, নিজেদের ভোট নিজেরাই দিতে পারছেন না সেখানকার ভোটাররা। এরকম উত্তপ্ত পরিস্থিতি এই ডায়মন্ড হারবার লোকসভা, এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী শাসক বাম কংগ্রেস জোটের প্রার্থী নিরাপদ সর্দার, তিনি কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলানোর চেষ্টা করছেন এবং সন্দেশখালীর তেও তিনি কিন্তু পরিদর্শনে যান। সেখানে দেখা যাচ্ছে যে সেখানকার ভোটারদের বুথ কেন্দ্রে ঢুকতে বাধা, ভোটাররা কিন্তু বুথ কেন্দ্রে যেতে পারছে না, তাদেরকে শাসানো হচ্ছে, বিভিন্ন রকম ভাবে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। বসিরহাট লোকসভা কেন্দ্রেও কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র তিনি কিন্তু পরিদর্শন করছেন নিরাপদ সর্দার বাম কংগ্রেস জোটের প্রার্থী। অন্যদিকে তার জয় কিন্তু একেবারে অবশ্যম্ভাবী। তিনি যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র পরিদর্শনে যাচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে গতকাল থেকেই কিন্তু সেখানে উত্তপ্ত পরিস্থিতি। গতকাল থেকেই এই ডায়মন্ড হারবার, এই বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী যে ব্লক, এই সন্দেশখালী নিয়ে কিন্তু এমনি সন্দেশখালী ইস্যু নেই জনগণের মধ্যে একটা ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে কিন্তু ভোটের দিনও কিন্তু সেখানে একেবারে অশান্তি, শাসক দল তৃণমূল এবং বিজেপির মধ্যে অশান্তি বেশি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে সিপিআইএম এর পুলিং এজেন্টদের বসতে না দেওয়ার অভিযোগ কিন্তু দায়ের করছেন নিরাপদ সর্দার। তিনি কিন্তু বলছেন যে সেখানে সিপিআইএম এর পুলিং এজেন্টদের তুলে দেওয়া হচ্ছে, সন্দেশখালীতে কিন্তু সিপিআইএম এর পুলিং এজেন্টদের তুলে দেওয়া হচ্ছে। অন্যদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে যে এক সিপিআইএম এর কর্মীকে মারধর, কারণ সেখানে তিনি ভোট দিতে গিয়ে দেখেন যে ইভিএম বাক্সে সিপিআইএম এর প্রতীকী চিহ্নে কালো টেপ দেওয়া রয়েছে। এই দেখে তিনি অভিযোগ করলেন, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে মারধর করা হয়। এমনই তাকে মারধর করা হয় যে তাকে হসপিটালে পৌঁছে দেওয়া হয়। এবং কিন্তু দেখা যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিন্তু গতকাল রাত থেকেই একেবারে উত্তপ্ত পরিস্থিতি। কেন্দ্রীয় বাহিনী নীরব দর্শক, কেন্দ্রীয় বাহিনী কোনো রকমের কাজ করছেন না, তারা তাদের ডিউটি পালন করছেন না। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিকুর রহমানের যে দলীয় কর্মীরা, তাদেরকে কিন্তু একের পর এক তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে আক্রমণ চলে আসছে, তাদের উপর কিন্তু আক্রমণ করা হচ্ছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত যে খবরের আপডেট, সেখানে ভোট পড়েছে 47.33%। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 50.89%। দমদম লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 41.09%। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 41.09%।
দমদম লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 41.09%। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 39.70%। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 39.48%। জয়নগর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 48.27%। মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 47.03%। যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 43.25%। বারাসাত লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 47.49%। দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত এই মোট 9টি লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 45.07%। এই মুহূর্তে আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। 9টি লোকসভা কেন্দ্রের সমস্ত খবরাখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 2024-এর শেষ দফায় ভোট আজ হচ্ছে মোট 9টি লোকসভা কেন্দ্রের সপ্তম দফায় ভোট। সকাল থেকে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি বারাসাত থেকে শুরু করে বসিরহাট, ডায়মন্ড হারবার, অন্যদিকে যাদবপুর লোকসভা কেন্দ্রে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। শাসক দল তৃণমূল এবং বিজেপি তারা নিজেদের মধ্যে তো গন্ডগোল করছেন, অন্যদিকে সিপিআইএম এর পুলিং এজেন্টদের বসতে না দেওয়া, সিপিআইএম এর কর্মীদের মারধর করা, ইভিএম বাক্সে কারচুপি, ইভিএম বাক্সে কালো টেপ দিয়ে দিচ্ছে সিপিআইএম এর প্রতীকী চিহ্নে, যাতে মানুষ ভোট দিতে না পারে সেখানে। এবং দেখা যাচ্ছে যে সিপিআই, অন্যদিকে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের কর্মীরা ভোটারদের উস্কানি দিচ্ছেন বা ভোটারদের প্রভাবিত করছেন, জোড়া ফুলে ভোট দিন, লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দিন এবং তৃণমূলে ভোট দিন, 2 নম্বরে ভোট দিন, 1 নম্বরে ভোট দিন, বিভিন্ন রকমভাবে প্রতিটি বুথ কেন্দ্রে কিন্তু দক্ষিণ কলকাতা, যাদবপুর, ডায়মন্ড হারবার জিততে চলেছে টিএমসি। দেখা যাক কি জেতাজেতি পরের কথা, আগে ভোটটা তো শান্তিপূর্ণভাবে হোক। যেভাবে অশান্তিপূর্ণ ভোট হচ্ছে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের কিন্তু অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটছে এই 9টি লোকসভা কেন্দ্রে। সপ্তম দফা নির্বাচনেও কিন্তু কোনো রকমের কিন্তু অশান্তি পিছন ছাড়লো না। নির্বাচন কমিশন যেভাবে গর্জেছিলেন শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে, সেরকম ভাবে কিন্তু ভোট হলো না পশ্চিমবঙ্গের শেষ দফা নির্বাচনে।
নির্বাচন কমিশন যেরকমভাবে গর্জেছিলেন সেই রকমভাবে কিন্তু অতটা শান্তিপূর্ণ ভোট হচ্ছে না। মোট 9টি লোকসভা কেন্দ্রে সব থেকে বেশি উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে যে উত্তর কলকাতা থেকে শুরু করে যাদবপুর, ডায়মন্ড হারবার এবং বসিরহাট, এই 4টি লোকসভা কেন্দ্রে কিন্তু সব থেকে বেশি উত্তপ্তপূর্ণ ভোট হচ্ছে। দেখা যাচ্ছে সেখানে সিপিআইএম এর পুলিং এজেন্টদের তুলে দেওয়া হচ্ছে, সিপিআইএম এর পুলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের দিদি আজ সিপিএম কটা সিট পেতে পারে এখনো বলা যেতে পারছে না, কারণ প্রচন্ড অশান্তি ভোট হচ্ছে। আপনারা সকলেই দেখছেন যেভাবে সোশ্যাল মিডিয়ায় একের পর এক আপডেট আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যাদবপুর লোকসভা কেন্দ্রের ছাপ্পা ভোট রুখে দিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য। তিনি প্রত্যেকটি বুথ কেন্দ্র ঝাঁপিয়ে বেড়াচ্ছেন এবং তিনি কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে রাখার চেষ্টা করছেন। শাসক দল তৃণমূলের দুর্নীতি বা শাসক দল তৃণমূল যেভাবে শাসক দল তৃণমূল প্রত্যেকটি বুথ কেন্দ্রে ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা করছেন এবং বাইরে থেকেও কিন্তু দুষ্কৃতী আনা হয়েছে, এমনটাও কিন্তু বহিরাগতদের আনা হয়েছে। লাল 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 সেলাম, আপনাকে ধন্যবাদ। প্রত্যেকটি বুথ কেন্দ্রে যেভাবে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ আসছে, ছাপ্পা ভোট কিন্তু দেওয়ার অভিযোগ আসছে ডায়মন্ড হারবার থেকে শুরু করে যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু সব থেকে বেশি। সায়রা শাহ হালিমের লোকসভা এলাকায় কেমন ভোট হচ্ছে? সায়রা শাহ হালিমের লোকসভা যে ভোট দক্ষিণ কলকাতা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে রাখার চেষ্টা করছেন, তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে তিনি প্রত্যেকটি বুথ কেন্দ্র পরিদর্শন করছেন। সকাল 10টা নাগাদ আমার কাছে যে খবরের আপডেট দেখা যাচ্ছে, সকাল 10টা নাগাদ সেখানে কিন্তু দক্ষিণ কলকাতার এক বুথে ছাপ্পা ভোট রুখে দিলেন, ভুয়ো এজেন্টকে ধরলেন সায়রা শাহ হালিম, ভুয়ো এজেন্টকে ধরলেন সায়রা শাহ হালিম। সঙ্গে সঙ্গে তিনি কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেন এবং দেখা যাচ্ছে যে প্রিসাইডিং অফিসারের কাছে অভিযোগ করলে কোনো কিন্তু কাজ হয়নি। প্রিসাইডিং অফিসার কিন্তু প্রচণ্ড খুব প্রিসাইডিং অফিসার একেবারে নিশ্চুপ। সেক্ষেত্রে তখন কিন্তু তড়িঘড়ি করে সায়রা শাহ হালিম নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেন এবং সেই ভুয়ো এজেন্টকে কিন্তু বের করে দেওয়া হয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূলেরই এক কর্মী ভুয়ো সিপিআইএম এর এজেন্ট সেজে বসেছিলেন বুথের ভেতর। খবর পেয়ে সেখানে তড়িঘড়ি পৌঁছে যান প্রতিকুর রহমান এবং সেখান থেকে কিন্তু ভুয়ো এজেন্টকে বের করে দেওয়া হয় এবং সেখানে কিন্তু ভুয়ো এজেন্টের সঙ্গে সরাসরি একটা হাতাহাতি শুরু হয়ে যায়। তৃণমূলের সেই ভুয়ো এজেন্টের সঙ্গে সিপিআইএম এর প্রার্থীর কিন্তু সরাসরি দেখা যাচ্ছে যে একটা হাতাহাতি হয়ে যায়। সেক্ষেত্রে বলা যেতে পারে যে সপ্তম দফা নির্বাচনেও একেবারে অশান্তি পিছু ছাড়লো না এই ডায়মন্ড হারবার লোক।
নাকি নাকি সাদা হয়ে।
প্রতিকুর রহমান তিনি নিজে মুখে অভিযোগ করছেন যে সেখানে কিন্তু ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে এবং ভুয়ো এজেন্ট সেজে এক তৃণমূলের কর্মী সেখানে ছিলেন, সেখান থেকে কিন্তু তড়িঘড়ি করে তাকে কিন্তু বের করে দেওয়া হয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে কোথাও কিন্তু রুট মার্চ নেই, অন্যদিকে এমনটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে। নির্বাচন কমিশনের তরফ থেকে যেভাবে বলা হয়েছিল যে শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে যেভাবে তারা গর্জেছিলেন, কিন্তু ততটাই কিন্তু সেরকম কোনো নিরাপত্তা কিন্তু নেই। অন্যদিকে দেখা যাচ্ছে যে কিউআরটির সংখ্যা ছিল এই সপ্তম দফা নির্বাচনে কিউআরটির সংখ্যা ছিল 1950টি। অন্যদিকে দেখা যাচ্ছে যে কলকাতায় যেভাবে 599টি কুইক রেসপন্স টিম টহল দেবে রাস্তায়, সেরকম কিন্তু কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। উত্তর কলকাতায় যেভাবে সিপিআইএম এর প্রার্থীর সঙ্গে হাতাহাতি তৃণমূলের কর্মীদের প্রচণ্ড উত্তপ্ত পরিস্থিতি। অন্যদিকে সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তাকে কিন্তু বুথ কেন্দ্রে ঢুকতে বাধা, বুথ কেন্দ্রে ঢুকতে বাধা সৃজন ভট্টাচার্যকে তার গাড়ি ধরে কিন্তু আটক করা হয়, তাকে কিন্তু আটক করে কিন্তু গো ব্যাক স্লোগানও দেয় এই তৃণমূলের কর্মীরা, তৃণমূলের বিভিন্ন কর্মীরা এবং দুষ্কৃতীরা কিন্তু এই ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটায়। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এবার কিন্তু শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে, এই কারণেই কিন্তু এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। যাদবপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার, বসিরহাট, প্রায় প্রত্যেকটি লোকসভা কেন্দ্রেই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 4 তারিখে সবুজ আবির খেলা হবে, দেখা যাক কোন আবিরের খেলা হয়। যেভাবে মারামারি, খুনোখুনি, অশান্তি হচ্ছে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে, সেক্ষেত্রে খেলা তো দূরের কথা, ভালোভাবে শান্তিপূর্ণ ভোট হোক। এবং এরপর তো ভোটাররা তো বুথ কেন্দ্রে ভোট দিতেই তো যেতে ভয় পাচ্ছে, ভোটারদের তো বুথ কেন্দ্রে যেতেই তো বাধা দেওয়া হচ্ছে। সরে যাও। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সোনারপুর উত্তর যে ব্লক, সোনারপুর উত্তর যে বিধানসভা, সেখানে কিন্তু তড়িঘড়ি পৌঁছান যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী সৃজন ভট্টাচার্য। সেখানে গিয়ে দেখা যায় যে সেখানে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, পুলিং এজেন্টকে বের করে দেওয়া হয়। সেখানে গিয়ে তাড়াতাড়ি সেখানে পৌঁছন এবং সেখানে পুলিং এজেন্টকে আবার কিন্তু বসিয়ে দেওয়া হয়। এইরকমভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকবার, এবারও কিন্তু ভোটে দেখা যাচ্ছে বিভিন্ন বুথে পুলিং এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ। শাসক দল তৃণমূল কি ভয় পাচ্ছে, সেই কারণে পুলিং এজেন্টদের প্রথমেই আক্রমণ করছে? যাও একটু ওখানে, আমি কথা বলে বলে নিই, তুমি ফ্যানের তলায় যাও না প্লিজ, এখানে গরম, তুমি ওই ঘরে যাও।
অন্যদিকে দেখা যাচ্ছে যে আজ ভোরবেলাতেই একেবারে যাদবপুর লোকসভা কেন্দ্রের এক সিপিআইএম এর পুলিং এজেন্টকে হাজবেন্ডকেই ধরে মারধর করা হয়। হাজবেন্ডকেই মারধরের অভিযোগ দেখা যায় এই যাদবপুর লোকসভা কেন্দ্রে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে তাদের পরিবারকে পুরো কিন্তু শাসিয়ে রাখে শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা, যে বুথ কেন্দ্রে ভোট দিতে যেতে বাধা দিচ্ছে এবং বুথ কেন্দ্রে যেতে বারণ করছেন এবং পুলিং এজেন্টের হাজবেন্ডকে ধরে মারধরের অভিযোগ। তাদেরকে জানায় ও পাড়ায় না দেখা যায় বিভিন্ন রকমভাবে শাসানি দিচ্ছিলেন শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা। সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন ওই পরিবার। এবং দেখা যাচ্ছে যে যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু একাধিক বুথে ছাপ্পা ভোটের অভিযোগ, সেখানে কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র দাপিয়ে বেড়াচ্ছেন সৃজন ভট্টাচার্য। এবার তিনি কিন্তু 100% আশাবাদী এবারে লোকসভা ভোটে তিনি জয়যুক্ত হওয়ার জন্য। অন্যদিকে দেখা যাদবপুর লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত ভোট পড়েছে 43.25% কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। পরবর্তী লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন, সকলেই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।